Chumuke.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সেন্টার ফর পার্টনারশিপ ইনিশিয়েটিভের এক্সিকিউটিভ ডিরেক্টর এবং সেই সাথে রাজনৈতিক বিশ্লেষক, activist, youth leader doctor Rakib Al Hasan. শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল আপনাকে, ভালো আছি, নিশ্চয়ই আপনি ভালো আছেন।
আমি বেশ ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে একটু জানতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে পরবর্তী নতুন বাংলাদেশের পেছনে দীর্ঘদিন যাবৎ আপনারা দেশে এবং আন্তর্জাতিকভাবে কাজ করছেন, সেই কাজগুলো সম্পর্কে।
জুলাই আগস্টে বাংলাদেশের যে গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি বা গণঅভ্যুত্থানের ফলে যে বাংলাদেশে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে একটি যে রেজিম চেঞ্জ হয়েছে, সেই রেজিমের পিছনে যা আমরা দীর্ঘদিন থেকেই বাংলাদেশের যে সফট পাওয়ার যেটাকে বলে বা কূটনীতি বা ডিপ্লোমেসির জায়গা থেকে আমরা এবং সম্মিলিতভাবে, বিচ্ছিন্নভাবে কিংবা সম্মিলিতভাবে আমাদের অর্গানাইজেশন কিংবা আমরা একটি সংঘবদ্ধভাবে কাজ করে আসছিলাম যে বাংলাদেশের ডেমোক্রেটিক রাইটস এবং বাংলাদেশের যে ভোটার রাইটস ফেরানোর জন্য। তো সেটার একটি বিশাল গল্প রয়েছে এবং গল্পের সব অংশ তো আসলে আপনাদেরকে এভাবে বলা যায় না, তো অতটুকু বলি। সেটা হচ্ছে কি, আমরা যে বিশেষ করে আমাদের যে জুলাই আগস্টের যে 36 দিনের যে আন্দোলন ছিল, সে আন্দোলনের যে আমাদের যে কূটনীতিক বা ফরেন পলিসি, যে ডিপ্লোমেসি, যে সফট পাওয়ার দরকার ছিল, তো সেটা নিশ্চিত করার জন্য, এবং আপনার নিশ্চয়ই খেয়াল থাকবে আপনার, তখন আমি এই সতে এসেছিলাম, তখন ইন্টারনেট ক্র্যাকডাউন ছিল এবং ইন্টারনেট ক্র্যাকডাউনের সময় বিদেশের কিংবা ইউএন পিস কিপিং মিশন কিংবা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো দৃষ্টি আকর্ষণের জন্য আমরা খুব সোচ্চারভাবে আমরা কাজ করেছিলাম।
আচ্ছা, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি রয়েছে সে ব্যাপারে আসলে কেমন দেখছেন এখন?
আচ্ছা, বাংলাদেশের জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান, যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা দেখতে চেয়েছিলাম, সেটি এখনও সে পর্যায়ে লক্ষ্যমাত্রা স্থির করে কিংবা সে টার্গেট এখনও বাংলাদেশ ওভাবে ফিল আপ করতে পারেনি। তার একটি মূল কারণ হচ্ছে কি, আসলে এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। তো আপনি জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার থাকলে আসলে বিদেশের যে দৃষ্টি আকর্ষণ কিংবা তাদের যে ম্যান্ডেট সেটি আসলে হয় না, কারণ জানেন বাংলাদেশ একটি ডেমোক্রেটিক কান্ট্রি। তো ডেমোক্রেটিক কান্ট্রি যেহেতু, সেক্ষেত্রে আমাদেরকে আসলে ভোটের মাধ্যমে আমাদের একটি নির্বাচিত সরকার আসতে হবে। তারপরেও আমাদের অনেক চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জের জন্য নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার বাকি সময় যতটুকু তারা ক্ষমতা রয়েছে তারা নিশ্চয়ই সেটির জন্য কাজ করে যাবে বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, এক্ষেত্রে আপনাদের পলিসি মেকিং এবং think tank organisation centre for partnership ইনিশিয়েটিভের এই মুহূর্তে কি কি কাজ করছে এবং আসলে এটির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, আমি একটু একটু ব্রড লাইনে বলতে চাই। দেখুন, আসলে আমাদের সেন্টার ফর পার্টনারশিপ ইনিশিয়েটিভ সেটি হচ্ছে কি মূলত একটি পলিসি মেকিং এবং থিঙ্ক ট্যাঙ্ক অর্গানাইজেশনস। তো আমরা কাজ শুরুর আগে কিংবা কাজ আমাদের যাত্রা শুরুর পরবর্তী সময় থেকে আমরা যে আন্তর্জাতিক সংস্থাগুলো কিংবা আমাদের যে embassy, mission, stake holder, respective stake হোল্ডারদের সাথে আমরা কাজ করে আসছি। এবং আমাদের এখন মেন বেসিক ফোকাস হচ্ছে কি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে আমাদের পলিসি মেকিং নিয়ে কাজ করা এবং ইন্টারন্যাশনালি যে আমাদের যে ডিলিংগুলো হওয়া সেটির জন্য আমাদের গ্রাসরুট লেভেল থেকে কাজ শুরু করা। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে আপনি লক্ষ্য করে থাকবেন যে আমরা এর আগেও আমরা বেশ কিছু কাজ করেছি, তো আমাদের এখন কাজের কিছু ভিন্ন মাত্রা আমরা একটু চেঞ্জ করতে চাই। সেটি হচ্ছে কি আমাদের সামনের দিনগুলোতে আসলে কি বাংলাদেশের যেই গ্লোবাল ইস্যুগুলোতে সাথে বাংলাদেশ এবং সারা বিশ্ব কানেক্টেড, তো সেগুলোকে আমরা যুক্ত করে আমরা পলিসি ডায়ালগ করতে চাই। এবং যেহেতু এই মুহূর্তে আসলে অর্থনীতির একটি ক্রাইসিস চলছে কিংবা নানা ধরনের পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, ইভেন আপনি যদি লক্ষ্য করেন সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েছে, তাদেরও প্রেসিডেন্সি অর্ডার চেঞ্জ হয়েছে। তো সেই জায়গা থেকে তাদের সাথে আমাদেরকে সামঞ্জস্য রেখে আমরা ইন ফিউচার বা খুব শীঘ্রই হয়তো এবং আমরা পলিসি ডায়ালগ করবো এবং আমরা রাউন্ড সিরিজ করতে চাই। এছাড়াও আমাদের তাদের সাথে যে আমাদের যে নেগোসিয়েটেবল কিংবা আমাদের ট্রেড রিলেশনস, ট্রেড নেগোসিয়েশন, আমাদের ইকোনমিক রিলেশন, ইমিগ্রেশন পলিসি, আমাদের ইউথ লিডারশিপ এবং আমাদের আপনি জানেন আমাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যে সরকার পতন হয়েছে, তো সে জায়গা থেকে আমাদের মূল নতুন 5 কোটি, 4 থেকে 5 কোটি নতুন ভোটার রয়েছে, আমাদের গ্র্যাজুয়েটদের থেকে 84 লক্ষ গ্র্যাজুয়েট বেকার রয়েছে। তো আমাদের আসলে আগামী এই প্রজন্মে মূল ম্যান্ডেটটাই কিন্তু আসলে আসলে হওয়া উচিত জন আকাঙ্ক্ষা কেন্দ্রিক। এবং সে জায়গা থেকে আপনি দেখেন আমাদের যেহেতু বেসিক পপুলেশনের most of the peoples are young youth, তো সেজন্য তাদেরকে তাদের জন আকাঙ্ক্ষার এবং কি জেন জি জেনারেশন আমরা বলছি, 5G generation আসছে, তো সে জায়গা থেকে সেটিকে সামঞ্জস্য রেখে আমরা কাজ করতে চাই। এবং আরেকটু একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে কি আসলে এখন যেহেতু একটি গ্লোবাল অর্ডার, বাংলাদেশ যেহেতু জিও পলিটিক্যাল একটি ইম্পর্টেন্ট জায়গায় রয়েছে, তো সে জায়গা থেকে আসলে আপনি যদি লক্ষ্য করে থাকেন 90 দশকের পর থেকে আসলে গ্লোবাল অর্ডারটি আসলে আমেরিকার হাতে। তো সে জায়গা থেকে আমেরিকার যে কূটনীতি কিংবা তার যে রাজনৈতিক বাস্তবতা, সে বাস্তবতাকে আসলে কেন্দ্র করে হয় হচ্ছে কি পলিসি মেকিং এবং থিঙ্ক ট্যাঙ্ক অর্গানাইজেশনগুলো কেন্দ্রিক। আমি যদি বলি ডেমোক্রেটিক প্রার্থী কিংবা রিপাবলিক প্রার্থী দুইটিরই, আপনি ব্রুকিংস ইনস্টিটিউটের নাম শুনেছেন, আপনি ক্যাটি ইনস্টিটিউটের নাম শুনেছেন, আপনি আমেরিকান রিপাবলিক এন্টারপ্রাইজ, এই অর্গানাইজেশনগুলো হচ্ছে তাদের মূল রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে থাকে। তো সে জায়গা থেকে আমাদের সেন্টার ফর পার্টনারশিপের আমাদের টার্গেট যে আগামীর বাংলাদেশের ফরেন পলিসি, আমাদের ডিপ্লোমেসি কী হওয়া উচিত, আমরা সেটি নিয়ে আমরা কাজ করতে চাই। এবং আমরা এই ডিলিংগুলো আমাদের বেসরকারি উদ্যোগ কিংবা আমাদের এই উদ্যোগ থেকে আমরা শুরু করতে চাই।
আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং তিনি শপথ গ্রহণ করলেন। সো এই যে বাংলাদেশের সাথে যে যুক্তরাষ্ট্রের যে একটা দ্বিপাক্ষিক যে একটা সম্পর্ক, এই সম্পর্ক বিল্ড আপের জন্য কি করা যেতে পারে বা কি কি করণীয় আছে?
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদ যদি আমরা একটু লক্ষ্য করি, সেই ডোনাল্ড ট্রাম্প আসলে খুবই আনপ্রেডিক্টেবল একজন পার্সন এবং প্রথাগত রিপাবলিকানদের মতো তিনি নন, তিনি তার নিজস্ব একটি ধারা বাস্তবায়ন করে থাকেন। গত টার্মে আমরা দেখেছি, যেটিকে আমরা ট্রাম্পিজম যুগ বলেছিলাম। কিন্তু এই মেয়াদে যেহেতু Donald Trump popular mandate, lower house of representative এবং আপার হাউসে তার সিনেটে সব জায়গায় তিনি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন এবং তার মন্ত্রিসভায় যেহেতু ভারতীয় বংশোদ্ভূত রয়েছে এবং মার্কো রুবিও যিনি মার্কিন পররাষ্ট্র হিসেবে মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি একজন খুব প্রফেশনাল লোকজন। তো সেই জায়গা থেকে আসলে গ্লোবাল অর্ডার, ব্যাটেল অর্ডারে আসলে বাংলাদেশের উপরে কিছু প্রভাব আসতে পারে। এবং আপনি জানেন যে জো বাইডেনের আমলে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের জন্য তারা আলাদা একটি ডেস্ক করেছিল এবং বাংলাদেশকে আলাদা তাদের আন্ডার সেক্রেটারি বাংলাদেশে তারা ভিজিট করেছিল অনেকগুলা। তো এই মেয়াদে আসলে বাংলাদেশের জন্য এই জায়গাগুলো আসলে একটু ঝুঁকি তারা তৈরি করতে পারে। তাছাড়া হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প যেহেতু আসলে আমেরিকা ফার্স্ট এবং আমেরিকা ডক্ট্রিন যে নীতিতে তিনি বিশ্বাসী, সে বিশ্বাসের কারণে হচ্ছে কি বাংলাদেশের কিছু ইকোনমিক কিংবা অনেক ট্রানজ্যাকশন প্রসেসে বাংলাদেশের জন্য কিছুটা চ্যালেঞ্জের জায়গা তৈরি করতে পারে। আরেকটা জিনিস হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প কিন্তু অভিবাসন নীতি তিনি খুবই কঠোর। আপনি জানেন যে তিনি অবৈধ অভিবাসীদেরকে তিনি তাড়িয়ে দেওয়ার কথা বলছেন এবং আসার পরবর্তী সময় তিনি মেক্সিকান বর্ডারে তিনি জরুরি অবস্থা জারি করেছেন। তো সে জায়গা থেকে বাংলাদেশে যারা এখানে ইমিগ্রেন্ট রয়েছে, অবৈধ ইমিগ্রেন্ট, তাদের জন্য একটু ঝুঁকি তারা তৈরি করতে পারে। এবং H-1B visa বন্ধ করে দেওয়ার কারণে, যেটা চেইন মাইগ্রেশন বলে, নানা ধরনের অনেক ঝুঁকি রয়েছে। তো সে জায়গা থেকে আসলে ঝুঁকি থাকলেও সেটার উত্তরণের উপায় রয়েছে। সে জায়গা থেকে আমাদের উত্তরণের সবচেয়ে বড় জায়গা হচ্ছে কি আমাদেরও ডোনাল্ড ট্রাম্প যেরকম ন্যাশনালিস্ট, আমরা যেরকম বাংলাদেশে যারা এই ডিলিংগুলো করবে তারা যেন বাংলাদেশি ন্যাশনালিস্ট হয়ে কাজগুলো করে।
হুম হুম
এবং একই সাথে আমাদের যদি যেহেতু ডোনাল্ড ট্রাম্প একজন ট্রানজেকশনাল পার্সন, তো সে জায়গা থেকে আমরা যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে সেই ট্রানজেকশনাল নেগোসিয়েশনে আগাইতে পারি এবং তাহলে হচ্ছে কি আমাদের এই উত্তরণ ঝুঁকির জায়গাটা তৈরি হবে খুবই কম। আর একটা জিনিস হচ্ছে কি ধরেন আমাদের মূল, যেহেতু আমাদের মূল বিদেশি পণ্যের মেইন মার্কেটটা হচ্ছে আমাদের RMG garments, এবং আপনি জানেন আমেরিকা কিন্তু আমাদের সবচেয়ে বেশি রেমিটেন্সেরও দেশ এবং আমাদের সবচেয়ে বেশি গার্মেন্টস রপ্তানিকারীরও দেশ। আমাদের টোটাল 80% গার্মেন্টস পণ্যই কিন্তু আসলে একক দেশ হিসেবে সবচেয়ে বেশি আমেরিকাতে যায় এবং 2022 সালে $10.41 বিলিয়ন বাংলাদেশ এক্সপোর্ট করেছে। তো সে জায়গা থেকে আপনি 2013 সালে GSP সুবিধা অফ করে দেওয়া হয়েছিল এবং রানা প্লাজার কাণ্ডের পরবর্তী সময়ে শ্রমনীতি অধিকারগুলোতে খুব আমেরিকা খুব বেশি জোর দিয়েছিল এবং ট্রাম্প এই আমলে এগুলোকে জোর দিবে।
হুম হুম
তো সে জায়গা থেকে আমাদের এই শ্রম অধিকার, শ্রমনীতি এগুলোকে আরও বেশি জোর দেওয়া উচিত। তাহলে আশা করি যে আমরা একটু ঝুঁকিমুখী থাকতে পারবো। আর কিছু কোল্যাটারাল ড্যামেজের পাশাপাশি আমাদের আসলে কিছু পজিটিভ দিকও আছে, আমি যদি একটু উল্লেখ করতে চাই তাহলে আপনি দেখবেন যে Indo Pacific strategy zone, Quad এবং বার্মা অ্যাক্ট তিনটি কিন্তু বাংলাদেশের জিওপলিটিক্যাল কেন্দ্র করে হয়েছে। বাংলাদেশ সরাসরি ইনক্লুড না হলে বাংলাদেশ প্যাসিভলি এগুলোতে ইনক্লুডেড। তো সে জায়গা থেকে বাংলাদেশ যদি এগুলোর বেনিফিশিয়ারি নিতে পারে এবং যেহেতু চীন ঠেকাও নীতিতে ট্রাম্পও বিশ্বাসী করে, তো সে জায়গা থেকে অনেক পণ্যের অর্ডার কিংবা অনেক বাণিজ্য বাংলাদেশে কেন্দ্রিক হতে পারে। তো সে জায়গা থেকে বাংলাদেশে আরও অনেক সম্ভাবনা আমি দেখি।
এবং সেই সাথে আপনি যে শুধু জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেখানেই যে আপনি খুব ভালোভাবে স্টাডি করেছেন বিষয়টা সেরকম না। আপনি কিন্তু অনেক আগে থেকেই এক দশক ধরে আন্তর্জাতিক লেভেলের আপনি রাজনীতি নিয়ে আছেন এবং খুব ভালো একজন স্টুডেন্ট আপনি সেক্ষেত্রে। সো আপনার কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে যে রাজনীতি নিয়ে এখন আপনার প্রত্যাশা কি এই মুহূর্তে?
আচ্ছা, আমি আগে বলেছি যেহেতু আসলে বাংলাদেশের একটি টোটাল ডাইমেনশন চেঞ্জ হয়েছে এবং দীর্ঘ 17 বছরের আমাদের একটি ফেসিজম রেজিম চেঞ্জ হয়েছে, তো আসলে আমাদের এই নতুন বাংলাদেশের যে রাজনীতি বন্দোবস্ত সেটি আসলে জন আকাঙ্ক্ষা কেন্দ্রিক হবে এবং আমি বিশ্বাস করি। তো সেই জন আকাঙ্ক্ষা কেন্দ্রিক হলে আমরা আমাদের রেগুলার কাজই করতে চাই এবং আমাদের প্রত্যাশা যে বাংলাদেশ আসলে যে বিগত হাসিনার ফেলে যাওয়া এই দুঃশাসন থেকে কিংবা আমাদের যে দুরবস্থা থেকে, আমাদের এই ব্রোকেন ইকোনমি থেকে, কলাপস ইকোনমি থেকে আমরা ঘুরে দাঁড়াবো খুব শীঘ্রই এবং আমাদের খুব জনগণের ভোটের অধিকার ফিরে এসে বাংলাদেশের মানুষ তার সাম্য মানবিক মর্যাদাবোধ নিয়ে এই সমাজে বসবাস করতে পারবে, এই রাষ্ট্রে বসবাস করতে পারবে এবং এই তাছাড়া হচ্ছে কি আমাদের বৈদেশিক যে ঝড় ঝঞ্ঝা রয়েছে সেটিকে মোকাবেলা করে আমরা আশা করি যে বাংলাদেশ এখান থেকে ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াতে হবে বাংলাদেশকে।
হুম হুম। আচ্ছা, এবং অন্তর্বর্তী সরকারের অলমোস্ট 6 মাস হতে চললো, সো সেই জায়গা থেকে ছাত্র জনতার প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, 6 মাস হতে চললো, সেখানে প্রত্যাশার পারদ অনেক বেশি ছিল স্বাভাবিকভাবেই, কিন্তু প্রত্যাশার পারদ বেশি থাকলেও ছাত্ররা আমাকে কিছুটা হতাশ করেছে বা কিংবা তাদের এই রিসেন্ট কার্যকলাপ এবং এই সরকারের অনেক প্রত্যাশা থাকলেও আসলে আমরা এটা জানি যে সরকার সেগুলো ফিল আপ করার জন্য যথেষ্ট না। তবে তাদেরকে আরও একটু ম্যাচিউরড হয়ে আর একটু পলিসি মেকিং করে কিংবা আর একটু স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতে পারলে ভালো হতো। এবং আমাদের যেরকম 6 মাসে আমাদের আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে, আমাদের যেরকম যে আমরা এখনও জুলাই হত্যাকাণ্ডের বিচার শুরু করতে পারিনি, আমাদের যেরকম শহীদদের এখনও সঠিক তালিকা শেষ করতে পারেনি, আমাদের তাদের যারা আহত রয়েছে তাদেরকে পুনর্বাসন প্রক্রিয়া সম্পন্ন হয়নি।
হুম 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 হুম।
তো এই জায়গাগুলো তো আসলে আমাদের এই আবেদনটা হারিয়েছে এবং পাবলিক সিম্প্যাথিটাও হারিয়েছে এবং জনগণকেও আসলে বিরক্ত করেছে তারা। তো আমি আশা করি যে তাদের এখনও সময় আছে, তারা হয়তো সেগুলো ভুল শুধরে করে তারা এই জুলাই আগস্টের যে স্পিরিটটা, সেই স্পিরিটটা ধারণ করে তারা এই গণ অভ্যুত্থানকে ধারণ করে তারা নতুন বাংলাদেশের পথ চলায় তারা আসলে ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি বাকি সময়গুলোতে।
অবশ্যই। আপনি তো খুব সুন্দর লেখালেখি করেন, সো কয়েক বছর ধরে আপনার লেখালেখিটা খুব মিস করা হচ্ছে। সো বইমেলাতে কি এবার আপনার কোনো বই আসছে কিনা?
আচ্ছা, বইমেলাতে আমার নানা ব্যস্ততার কারণে বইমেলাতে বই আকারে আসছে না, বাট আমি যেহেতু জিওপলিটিক্স নিয়ে দেশে এবং আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে লিখছি এবং আমার ওপিনিয়ন এক্সপার্ট হিসেবে আমি আমার মতামত দিচ্ছি, তো সে জায়গা থেকে আসলে ব্যস্ততার একটি নতুন ধারা রয়েছে এবং আমার পার্সোনাল অনেক কাজে ব্যস্ততার কারণে বইমেলাতে আসলে ওভাবে বই গোছানো, আমার আগের বইগুলো রিপ্রিন্ট হয় থাকবে, নতুন বই আসতেছে না। তবে আমি কিছু বই নিয়ে কাজ করছি, সেগুলোর আর একটু টাইম দেওয়া দরকার আমি মনে করি। সেটা হচ্ছে আমি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক I of Bangladesh, তারপরে জুলাই ম্যাসাকার বলেন, জুলাই স্পিরিট কিংবা আমাদের বিডিআর হত্যাকাণ্ড কিংবা আরও কিছু বই নিয়ে কাজ করতেছি, শীঘ্রই হয়তো পাঠকরা পাবে। আর তাছাড়া তো পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে, টিভি টকশোতে আমাকে রেগুলার প্রেজেন্স পাচ্ছে তারা, সুতরাং বই মেলা খুব বেশি মিস হওয়ার কথা না।
সো বাংলাদেশ নিয়ে আপনার ভাবনা কি?
54 বছর পার হয়ে 55 বছরে আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে পদার্পণ করেছি। তো 50 বছরের অধিক বয়সী একটি রাষ্ট্র যতটুকু হওয়া দরকার সেতটুকু আসলে আমরা সেখানেও পৌঁছাতে পারিনি। তো সেই আমাদের বেসিক মানদণ্ডে পৌঁছে আমরা আশা করি যে বাংলাদেশ আগামী দিনগুলোতে বাংলাদেশ একটি আপরাইজিং সুপার পাওয়ার হিসেবে কিংবা রিজনাল পাওয়ার হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সে জায়গা থেকে ধরেন বাংলাদেশ গত 17 বছর থেকে বাংলাদেশের যে আঞ্চলিক পরাশক্তি জোটগুলো সার্ক, বিমস্টেক, সেগুলোতে খুব বেশি অ্যাক্টিভ রোল পার্টিসিপেট করতে পারেনি। তো এই মুহূর্তে আমাদের আসলে অনেক সম্ভাবনা দূর তৈরি হয়েছে এবং যেহেতু এই সাউথ এশিয়ান রাজনীতিতে ভারত আটারলি ফেল করেছে। তো সে জায়গা থেকে বাংলাদেশের নতুন অপরচুনিটি তৈরি হয়েছে এবং নতুন অপরচুনিটি তৈরি করার কারণে আমি আশা করি, বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ খুব দ্রুতই একটি রিজনাল পাওয়ার হিসেবে, আপরাইজিং পাওয়ার হিসেবে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। আশা করছি দর্শকদেরও ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
জি, আপনাকেও ধন্যবাদ, chayerchumuke এবং ATN বাংলাকেও ধন্যবাদ, ATN বাংলার দর্শকদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং এই 2025-এর নতুন বাংলাদেশেও আশা করি যে আমরা আরও একটি নতুন বাংলাদেশ কিংবা আমাদের বাংলাদেশ খুব সুউচ্চ শিখরে পৌঁছে যাবে।
জি,
ধন্যবাদ আপনাকে।
অবশ্যই। জি দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, chayerchumuke, chayerchumuke.